গ্রামে সবাই মিলে কোনো জিনিস খাওয়া এবং সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার আনন্দটাই অন্যরকম। এই আনন্দ কিন্তু কখনো শহরে পাবেন না। গ্রামে এই আনন্দটা পাওয়া যায়। গ্রামে এই আনন্দ ছাড়া অন্য কোথাও সম্ভব না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে রেডি হচ্ছি, রেডি হয়ে আমার ফুফু অসুস্থ, মানে সদর হাসপাতালে ভর্তি আছে, ওনাকে দেখার জন্য যাচ্ছি আর কি সবাই মিলে। তাই রেডি হয়ে একটু ভিডিও করতেছি। বাচ্চাদেরকে নামিয়ে দিয়েছি। বাচ্চারা তো মনে করেন রেডি করে না যাই করেন, ওরা সবসময় অপরিষ্কার করার ধান্দায় থাকে। ওদের কাজই হলো অপরিষ্কার করা, আপনাকে জ্বালানো। তাই এখন কি করার, বাচ্চাদেরকে তো কি করব আর। একবার রেডি করে দিছি, কাপড় চোপড় নষ্ট করছে, আবার একটা কাপড় চোপড় পরাই দিছি, তারপরও দৌড়োদৌড়ি করতেছি। এখন বড়টা দেখায় দেখা দেয়, তার দিকে দেখে দেখুন ছোটোটা শিখে যায়। এখন আর কি করব, এভাবে চলবে। যতদিন দুইটাই বড় হয়নি ততদিন এরকম চলতেই থাকবে। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাস উঠতেছে। আপনাদের সাথে একটু ভিডিও করতেছি। এখন যাব সবাই মিলে আর কি, আমার দাদি যাবে, আমি মানে আমরা সবাই মিলে যাব দেখার জন্য। মানে কি বলবো, মানে সরকারি জিনিস যে এরকম অবস্থা। ভিতরে তো আপনাদেরকে ভিডিও করে দেখাইনি, কিন্তু ওখানে গেছিলাম, মানে এত পরিমাণে কি বলবো, সরকারি জিনিস এত অপরিষ্কার, মানে ভালো লাগলো না এমন অবস্থা। রুগীদের অবস্থা, ডাক্তার দেখে না দেখে সব মিলে সমানে। যে আমাদের বাড়ি থেকে একটু হাঁটিয়ে আসতে হয়, হাঁটিয়ে এসে যে বসলাম অটোর জন্য। আমি আবার একটু ভিডিও করতেছি, এদিক ওদিক হাঁটতেছি, কারণ অটো যতক্ষণ আসেনি তাই একটু এদিক ওদিক আবার দেখতেছি। মানে আমাদের বাড়ি থেকে একটু কাঁচা রাস্তা আছে, ওই রাস্তাটুকু হেঁটে তারপর আমাদেরকে অটোর জন্য আসতে হয় আর কি। এখন এই যে ছেলে মেয়ে সবাইকে বসাই দিছি, সবাইকে একটু ভিডিও করে নিচ্ছি। আমরা যে সবাই মিলে যাব, ভাত রান্না করে নিয়েছি, ওখানে যাওয়া কিছু নেব বাজার থেকে। তবে আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এখন একটু পায়চারি করতেছি আর কি, কারণ অটো নাই, তাই একটু পায়চারি করতেছি, একটু ভিডিও করতেছি আর কি। আমি তো জানি না, আমার ভাইয়ের বউ ভিডিও করছে। এখন যে অটো পাইছি, অটোতে যাচ্ছি সবাই মিলে। ওখান থেকে এসে আবার এই যে আমাকা খাচ্ছি, আমাকা এসে এত যে মজার, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, আনন্দটাই অন্যরকম। আপনারা কে কে এভাবে সবাই মিলে খাইছেন আর এভাবে কে খাইছেন, কারো যদি জিহ্বায় পানি আসে আমি কিন্তু দায়ী নই। গ্রামে আসলে অনেক মজা করি আমরা সবাই মিলে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। গ্রামের পরিবেশটা দেখেন কত সুন্দর, বাচ্চারা তো খেলাধুলা করতেছে, এদিক ওদিক ছুটোছুটি করতেছে। আল্লাহ হাফেজ।